আমরা এখন গুম স্টেশনের পাশ দিয়ে ডান দিতে সরা চলে যাচ্ছে হচ্ছে দার্জিলিং মিরিক আর আমরা নমস্কার বন্ধুরা আমি সুমন যা তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত কি সুন্দর বাইরে রয়ে যা তো লেসে যাওয়াতে এই হচ্ছে রাস্তা যাওয়ার আর তার সাথে সুন্দর বৃষ্টি এখন এখন স্কুল ছুটির টাইম তো স্কুল ছুটি হচ্ছে আর কি ওই জন্য স্কুলের স্টুডেন্টদের দেখা পাচ্ছি এখন আছি হচ্ছে লেপসা জগৎ কিন্তু এটাকে লেপসা জগৎ না বলে যদি মেঘের দেশ বলা হয় ভুল হবে না আমরা মেঘের দেশে এসে গেছি লেপটস জগত আমরা এখন এসে গেছি মমতা মম তো আমরা দিদি রাজ্যে থাকি তাই দিদির হোম চলে এসেছি আর কি তো আমাদের ফ্রেন্ডস আমরা এখন লেপটসা জগতে রয়েছি তো অ্যাকচুয়ালি লেপস জগতের এখানে প্রচুর হোমস্টে আছে এখানে হোটেল অ্যাভেলেবেল নেই সবই হোমস্টে তো যেহেতু আমি মিরিক চলে যাচ্ছিলাম তো এই দাদাই তখন বললো যে না মিরিক না গিয়ে লেপ্টস জগতে একটা নাইট হোল্ড করে তারপরে মিরিক যাও

टैक्सी है वैगनर है अब गाड़ी में तो बैठ कर पाऊंगा और मैं खुद ही घुमाऊंगा आप लोग को अच्छा से घुमा दूंगा और मेरा फोन नंबर है डबल नाइन थ्री डबल टू जीरो डबल टू जीरो, जीरो, जीरो फाइव और मैं फिर एक बार बोलूंगा आ, मेरा फोन नंबर है डबल नाइन थ्री डबल टू जीरो डबल टू जीरो फाइव मेरा फोन नंबर है सिर्फ कालिंग का साइड सीन करने के लिए तो इस क्षेत्र से आप लोग जरूर बात कीजिए की हम लोग भी इस जगह से घुमा हो तो अच्छा ही होगा क्योंकि एक्चुअली अच्छा मैं मिरी जाने वाला था दादा ने बोला कि मिरी जाने से पहले आ... है तो जगह सजेशन भी दादा ने दिया है तो इसका मतलब ना वो कस्टमर को कस्टमर की तरह नहीं मतलब अपना दोस्त की तरह समझौता है कि ये करने से अच्छा होगा तो हम लोग टूरिस्ट लोग तो यही चाहते हैं कि हम लोग बहुत सारी चीजें के बारे में पता नहीं चलता है ना तो लोकल के का ज़्यादा पता चलता है তো ফ্রেন্স অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করো তুমি যদি যেতে চাও তা আমাদের জার্নিটা খুব সুন্দরভাবে আমরা জার্নি করেছি আর কোনো কিছু বলার নেই ফ্রেন্স দেখতে থাকো ওকে